বেকার কেন থাকবেন আপনি? 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিন মাজুনি। আপনি আমাদের কাছে মাজুনির 30 প্লাস আইটেম পাবেন, মাত্র 3.5 টাকা দিচ্ছি মাজুনি। বাংলাদেশে আপনি আর কোথায় পাবেন না। মাজুনি ব্যবসার লস নাই, আপনি বিক্রি করতে পারবেন না, দেখা গেছে আগামী মাসে আরো দাম বাড়বে। এই যে মাজুনিগুলো দেখতেছেন এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি। চকবাজারে আমাদের থেকে কম দামে মাজুনি আর কোথায় পাবেন না আপনি। বা এরকমের চায়না মাজুনি কিন্তু আমাদের কাছে হাজার হাজার বস্তা পাবেন। এবং আমাদের গোডাউনে কিন্তু এই যে বালিশ, চায়না বালিশ দিয়ে কিন্তু আমাদের স্টক করা আছে গোডাউনে। পিছনে আমাদের দেখতেছেন এগুলো সব কিন্তু মাজুনি কালেকশন। এবং আমাদের আরো দুইটা গোডাউন আছে, সকল গোডাউনে আমাদের মাজুনি ভরা, বস্তায় বস্তায় বল বল দিচ্ছি মাত্র কিন্তু 10 টাকা, মাত্র 10 টাকা দিচ্ছি পার। আমার কাছ থেকে সুপারগুলো নিলে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। ভাই আপনি কেন বেকার থাকবেন? আপনাদের দোয়ায় আমি কিন্তু সামান্য পুঁজি নিয়ে আজকে কিন্তু একটা ভালো একটা প্রতিষ্ঠানে আমি এস্টাবলিশ হয়েছি। আপনি বেকার না থেকে সামান্য পুঁজি নিয়ে মাজুনি ব্যবসা শুরু করে দিন।
আসসালামু আলাইকুম সোলাইমান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সকলের ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
ভাই শুনলাম মাত্র 2000 টাকা নাকি ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
জি জি ভাই, আমি মাত্র 2000 টাকা ইনভেস্ট সে ব্যবসা শুরু করতে পারবে মাত্র।
মাত্র 2000 টাকা কিভাবে ভাই? মানুষ তো লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারেন, আপনি 2000 টাকায় কিভাবে ব্যবসা?
ভাই আমি চকবাজারে আমাদের কাছ থেকে মাজুনি একদম কম প্রাইজে মাজুনি আমাদের কাছ থেকে নিতে পারবে। 2000 টাকা মাজুনি নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই চকবাজার হচ্ছে পাইকারি ব্যবসার জন্য বিখ্যাত, আর এখানে হচ্ছে আপনার মাজুনির আইটেম নিয়ে যদি ব্যবসা করতে চায়, আপনার কাছ থেকে যদি মাজুনি নেয় তাহলে সব থেকে কম রেটে আপনার কাছ থেকে নিতে পারবে,
জি জি, সবচেয়ে কম রেটে একদম মাদার হোলসেলে।
একদম মাদার হোলসেলে আপনার কাছ থেকে নিয়ে মাত্র 2000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে। 2000 টাকায় ব্যবসা শুরু করলে মাসে কিরকম আয় করতে পারবে ভাই?
2000 টাকার মাল নিলে দেখা গেছে সে তো পুরো এক মাস ব্যস্ত তা না, দেখা গেছে আজকে 2000 টাকা মাল নেবে, কালকে সেল হয়ে যাবে, আবার কালকে আবার ইনভেস্ট বাড়বে, কালকে আবার বাড়তি টাকার মাল নেবে, আবার পরের দিন সেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম যদি সে কন্টিনিউ রুলিং করে ব্যবসা, দেখা গেছে মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবে।
20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর এই মাজুনি আইটেম দেখা গেছে কি 2000 টাকার মাজুনি আইটেম বিক্রি করা কোনো ব্যাপারই না।
জি জি
আপনাদের কাছে দেখতে পাচ্ছি তো প্রচুর প্রচুর কিন্তু মাজুনির কালেকশন আছে।
জি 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 ভাই, মাজুনির আমাদের আইটেম আছে 30 প্লাস আইটেম আছে মাজুনির ভিতরে।
কতগুলো মাজুনির কালেকশন রয়েছে? মাজুনির ভিতরে রয়েছে 30 প্লাস আইটেম।
জি জি,
আচ্ছা, তো এক এক করে আমাদের একটু দেখিয়ে দেবেন। শুরুতে আমাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, আমাদের মার্কেট নাম হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেট, লিফটের চতুর্থ তলা।
তো ভাই আমাদের এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিবেন।
এক এক কালেকশনের ভিতরে আমি সর্বপ্রথম বাটি আইটেমটা দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে আমাদের গোল্ডেন উইন বাটি, এবং অনেকেই এই বাটি চাচ্ছে এবং বাটির বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিশেষ একটা চাহিদা আছে। এই বাটি আমরা এই একটা আমাদের গোল্ডেন উইন বাটি, আমরা রেট বলবো না, কারণ হচ্ছে ভাই আমরা তো মাদার হোলসেলে দিচ্ছি, খুচরা কাস্টমাররা ভাই রেটের কারণে খুব বিরক্ত করে।
জি
যারা আমাদের কাছ থেকে পাইকারি নেয় ডিস্ট্রিবিউশন, তারা বলে যে ভাই আপনি রেট বলবেন না, ভিডিও দেন কিন্তু রেট বলবেন না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি রেট বলতেছি না। এই একটা আমাদের 4 পিসের মাল আছে, তারের ভিতরে এটা আমাদের বড় মাল। মাজুনি শুরু একদম 45 টাকা ডর্জন থেকে শুরু,
45 টাকা ধরুন, তাহলে পার পিস পরে মাত্র
মাত্র 4 টাকার মতন কেনা পড়বে, 4 টাকা একটু কম পড়বে, 3.5 টাকা কেনা পড়বে।
3.5 টাকা কেনা পড়বে, 3.5 টাকা কেনা পড়বে মাজুনির আইটেম।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 3.5 টাকা কিনে 20-30 টাকা বিক্রি,
এবং খুচরা 20 টাকা 30 টাকা সে বিক্রি করতে পারবে। আমাদের এই একটা মাল আছে 4 পিসের মাল, এটা তারের মাল, পলির ভিতরে থাকবে।
4 পিসের। আচ্ছা,
এবং আমাদের আরেকটা ভাই একটা এই যে ইউনিক প্রোডাক্ট আছে ম্যাশের ভিতরে, এবং এটা কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট, এটা অনেকেই চাচ্ছে, অনেকে পাচ্ছে না, বা এটা অনেকেই সন্ধান চাচ্ছে পাচ্ছে না তারা।
একদম ইউনিক প্রোডাক্ট,
ইউনিক প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি মাত্র 65 টাকা ডর্জন।
মাত্র 65 টাকা ডজন।
জি জি।
ওকে, এরপরে রয়েছে
এবং আমাদের আরেকটা জাম্বু বাটির ভিতরে আছে, যে জাম্বু বাটি নেটের ভিতরে যারা জাম্বু বাটি খুঁজতে আছে, এই একটা আমাদের জাম্বু বাটি, এটা হ্যাঁ জননী জাম্বু বাটি হবে আমাদের এটা।
জাম্বু বাটি,
তারপরে রয়েছে আমাদের এই একটা পলি আইটেম আছে ভাই, আমাদের এটা এসকেবি পলি, এসকেবি পলি একটা আইটেম আছে।
এসকেবি পলি,
তারপর আমাদের আরও একটা পলি আইটেম আছে, সানলাইট একটা পলি আইটেম আছে। তারপর আমাদের আরও একটা পলি আইটেম আছে, লাইট আপ একটা পলি আইটেম আছে, যেটা লুসিডের মতন হুবহু লুসিড, আপনি বুঝতেই পারবেন না যেটা লুসিড না লাইট আপ।
সানলাইট এসকেবি। আচ্ছা, এরপরে রয়েছে
তারপর আমাদের পাতার ভিতরে আমাদের ভিডিও বড় করবো না, এই জন্য অল্প দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা এসকেবি পলি, এসকেবি ভোট, এটা একটা মাঝারি মাল, এটা ছোটও না একদম বড় না, মিডিয়াম সাইজের যে মাল, এটা কাস্টমার কোনো কমপ্লেন আসবে না।
এসকেবি গোল্ড মাঝারি। আচ্ছা, ওকে, এরপরে রয়েছে
এবং একদম কম প্রাইসের যে একটা মাল আছে, এটি সুপার শাইন ভীম, এই ক্যাটাগরি আমাদের মাল পাবে সুপার শাইন ভীম সার্ফ, এটা একদম মাত্র আমরা দিচ্ছি 77 টাকা, একদম কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা 77 টাকা,
তারপরও বিশেষ ক্ষেত্রে যারা বেশি মাল নেবে, যারা শুধুমাত্র পাইকারি, যারা দেখা গেছে 10 কার্টুন 5 কার্টুন 15 কার্টুন এরকম 20 কার্টুন নেবে, তাদের সাথে আরেকটা কিছু ডিসকাউন্ট হবে।
আরও কমের আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা মাল আছে ফোমের ভিতর মাল, এই মালটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা অনেকে চাচ্ছে কালারিং এর ভিতরে ফোম।
আচ্ছা, এরপর রয়েছে ফোমের,
তারপর আমাদের তো এই যে বালিশ আইটেম আছে, এগুলো আমাদের চায়না বালিশ আইটেম আছে। এই যে বালিশ আইটেমগুলো দেখাচ্ছি, একটু সামনে এনে দেখান কাস্টমারকে, এটা ইউনিক একটা প্রোডাক্ট, এগুলো আমাদের মাত্র 50 টাকা ডর্জন।
মাত্র 50 টাকা,
জি জি, এটাগুলো 20 ডর্জন করে পরেই থাকবে, এগুলো 100 ডর্জনের কার্টুন থাকবে। তারপর বালিশের ভিতরে আমাদের আরও একটা আছে, এই যে গোল বালিশ।
গোল বালিশ,
শুধুমাত্র আমরা আগেও বলি ভাই, এখনও বলি, আমাদের যে ভিডিও মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দর্শকগণ দেখছে যে আমরা শুধুমাত্র পাইকারি, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
সারা বাংলাদেশে
আমরা সারা বাংলাদেশে আমরা একমাত্র মাদার হোলসেল দিয়ে থাকি। এবং ঈদুল আজহা উপলক্ষে একটা এই মাজুনি একটা ব্যাপক চাহিদা থাকবে।
ব্যাপক চাহিদা থাকে।
যারা দোকান থেকে আগে মাল বুকিং দিতে দেখা গেছে দোকানদারেরা 5 দিন 6 দিন 10 দিনও ঘুরায়, এবং আমাদের কাছে অর্ডার দেওয়া মাত্র পেয়ে যাবে, কারণ আমরা প্রস্তুত করুক, আমাদের মাল গোডাউনে গোডাউনে স্টক করা আছে কার্টুন, আজকে অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা বুকিং দিয়ে দেবো, কালকে হাতে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাই যারা এই মাজুনি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা দিচ্ছি একদম রিজনেবল এবং মাদার হোলসেলে। তাই এই সুবর্ণ সুযোগ মিস না করে আজই যোগাযোগ করুন। চকবাজার থেকে মিনিমাম 100-150 টাকা প্রতি কার্টুন আপনি কম পাবেন।
আচ্ছা,
প্রতি কার্টুনে আপনি মাজুনি আমাদের বিভিন্ন দোকানের থেকে 100-150 টাকা কম পাবেন। এবং ঢাকার বাইরে যে সকল ব্যবসায়িক বন্ধুগণ আছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের অফিস ভিজিট করে যদি আমাদের কথাবার্তা এবং কাজে আমাদের প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে, অবশ্যই আশা রাখি আপনি আমার কাছ থেকে মাল নেবেন।
বস্তায় বস্তায় কি আছে এগুলো ভাই?
ভাই এগুলো বস্তা বস্তা আমরা বল রাখিয়ে দিচ্ছি, বল বা এই যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ বস্তা বস্তা বল, এগুলো সব ঢাকার বাইরে চলে যাবে।
এগুলো সব বল।
এবং যারা ঢাকার বাইরে যারা নিজের ব্র্যান্ডে বল করে নিতে চাচ্ছে, আমাদের কাছ থেকে এরকম লুজ বল নিতে পারবে। লুজ বল নিয়ে নিজে প্যাকেজিং করতে পারবে।
এরকম লুজ বল নিতে পারবে।
এবং যারা এই প্যাকেজিংয়ের ঝামেলা নিতে চাচ্ছে না, যে ভাই আমরা এই প্যাকেজিংয়ের ঝামেলা নিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি রেডিমাল, তাদের জন্য আমাদের রেডিমাল হচ্ছে এই যে, তাদের জন্য আমাদের রেডিমাল, এই রেডিমাল পাবে।
জি,
এবং বল দিচ্ছি মাত্র 130 টাকা ডজন। ভাবা যায় এই যুগে?
মাত্র 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই জানে না, ঢাকার বাইরে অনেকেই 180 টাকা, 90 টাকা, 200 টাকা কেনে, আমরা দিচ্ছি মাত্র 130 টাকা ডজন। 10-11 টাকা পিস পড়বে। তাই দেরি না করে বলের গোমর ফাঁস করে দিলাম, তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং বল নিয়ে ব্যবসা শুরু করে দিন।
ভাই এই প্যাকেটের মধ্যে কি ভাই?
ভাই প্যাকেটের ভিতরে সুপারগুলো, গরিলা সুপারগুলো, এই সুপারগুলোটা একদম সব অনেকে এই যে প্যাকেট পাতা ঝুলিয়ে থাকে, একটা ঝামেলা সৃষ্টিবোধ করে, এই জন্য এটা এইরকম 1 বাই 1 প্যাকেট করা থাকবে।
এ কেমন সুপারগুলো ভাই?
এই যে কাস্টমারের সুবিধার্থে একটা নেবে, একটা দিয়ে দেবে, বিক্রি করবে, আবার একটা বিক্রি করতে পারবেন, এরকম রাখে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম প্যাকেট সুপারগুলো মাত্র 90 টাকা।
এটা মাত্র 90 টাকা দিচ্ছি, মাত্র 90 টাকা ডজন দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, সুপারগুলো কালেকশন শুরু কত টাকা থেকে?
সুপারগুলো কালেকশন 50-55 টাকা থেকে শুরু।
মাত্র 50-55 টাকা থেকে সুপারগুলো কালেকশন শুরু।
জি জি।
পাতা।
তো যারা ব্যবসা করতে চাচ্ছেন ভাই, তারা অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন, যোগাযোগের মাধ্যমে যারা একটা কনফিউজ আছেন, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার, লিফটের চতুর্থ তলা। আপনি সরাসরি এসেন। ব্যবসা আমি সবাইকেই বলি যে ভাই আপনাদের ভালোবাসায় আমি আজকের এসকে ব্র্যান্ড এ পর্যন্ত, এবং আপনারা থাকা মানি আমি পাশে থাকা মানি আমি এগিয়ে যাব। তা আমি বলতে চাচ্ছি, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন দীর্ঘমেয়াদী, যারা বিগত দিন যাবত এই মাজুনি স্কাইবের সাথে ব্যবসা জড়িত আছেন, তারা আসেন, একবার না হলে ঢাকাতে আসেন, একবার এসে সরাসরি কথা বলি। দেখা গেছে একবার এসে একটা মিট টুগেদার হয়ে গেলে দেখা গেছে আর আসা লাগবে না আপনার ঢাকায়, দেখা গেছে আপনি ফোন দেবেন, আমি ঢাকার বাইরে মাল পাঠিয়ে দেবো। দেখা গেছে একবার এসে আমাদের যে কোয়ালিটি মালগুলো আছে, আমাদের মাজুনির কোয়ালিটি মালগুলো যাচাই বাছাই করে যে না সলোমন ভাইয়ের মাল ভালো এবং কথা এবং কাজে মিল যদি পান, অবশ্যই আমার সাথে ব্যবসা করবেন। এবং আমার দ্বারা যদি কোনো ধরনের টাউট বাটপারি বা কোনো ধরনের একটা অভিযোগ পেয়ে থাকেন, তাহলে ব্যবসা করার দরকার নেই। এবং আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি দীর্ঘদিন যাবত এই ব্যবসা টিকে আছি, কিন্তু যদি আপনাদের সাথে প্রতারণা থাকতাম তাহলে কিন্তু আমি ব্যবসায় টিকে থাকতে পারতাম। সকলের জন্য ভালোবাসা। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।